নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে আমরা একটা বিশেষ কর্মে এসেছি <clears throat> মধ্যমগ্রামে। সেই কর্মটির কিছু অংশ আপনাদেরকে দেখাবো। প্রথমেই যেটা বলছি সেটা হচ্ছে শান্তি সস্তায়ন কর্ম। সেই শান্তি সস্তায়ন কর্মে বিভিন্ন ঠাকুরমশাই এসছে, সবার সঙ্গে পরিচয় আজকে করিয়ে দেবো আপনাদের। হ্যাঁ, প্রথমে যে জিনিসটা, আমার কর্মটা হয়ে যাক তারপর তুমি শুরু।
দাদা করে ফেলে
হ্যাঁ, প্রথমে এখানে হচ্ছে শিব পূজা, চারটে পার্থিব শিবের পুজো হবে। এখানে চণ্ডী পাঠ কর্মটি হবে এবং চণ্ডী পুজো হবে। এখানে হবে নবগ্রহের পুজো, নবগ্রহের সুন্দর একটি মণ্ডল নির্মাণ করা হয়েছে। হ্যাঁ, এখানে হবে দুর্গা নাম এবং মধুসূদন নাম জপ, এবং তার পাশে হবে এখানে নারায়ণের তুলসী দান কর্মটি, নারায়ণ যন্ত্র করা হয়েছে এবং তুলসী দান কর্ম। এবং ওই পেছনে দেখতে পাচ্ছেন ওখানে বাৎসরিক সপিণ্ডীকরণ এবং সামবেদীয় কর্মটি হবে, কারণ এখানে পুরোটাই সম্পূর্ণ সামবেদীয় কর্ম হবে। আর এখানে রয়েছে বৃন্দা দেবী, বৃন্দা দেবীকে সুন্দরভাবে সাজানো হয়েছে। সম্পূর্ণ কর্মটি আজকে সারাদিন ধরে এখানে চলবে। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আমাদের এখানে বিভিন্ন ঠাকুরমশাইরা রয়েছেন। এই যে প্রথমেই রয়েছে বিশ্বজিৎদা।
নমস্কার, বিশ্বজিৎ মুখার্জি, ভারতীয় পৌরোহিত্য পরিষদ।
হ্যাঁ হ্যাঁ, আজকে কাজের অভিজ্ঞতা হবে, একসঙ্গে কাজ করব আমরা। তার পাশে রয়েছে সপ্তর্ষি হানলাল, নৈহাটি থেকে আগত। পাশে রয়েছে সুকান্ত, দমদম থেকে এসছে, এবং ওইদিকে রয়েছে তন্ময়দা। আর রামেশ্বরদা কই? যে রামেশ্বরদা রয়েছেন। আমরা মোট ছয়জন ঠাকুরমশাই মিলে আজকে এই কর্মটি এখানে করব।
হ্যাঁ,
আজকের মতো এখানেই, পরবর্তীকালে আবার কিছু ভিডিও আপনাদেরকে দেবো। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বিভিন্ন কর্মের জন্য, আমরা অবশ্যই করে আসবো। ও ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের কর্মটি তুলে দেবো। নমস্কার।